মুরব্বীকে আজকে খুঁজে পেলাম গ্রামে এসে। এই মুরব্বী,
আমার গাও চাড়াইকা বিলাইতে হেলে গা ঢুকাইতে বিদেশ।
হ্যাঁ মুরব্বী, মুরব্বী, এই মুরব্বী, আপনি কি শৈলেই বুঝলাম না। আপনার যখন হয় দেখলি জেনে মেনে পান অনেক আপনি ঘুমায় থাকেন, কেউ যদি ডাক মাক দিয়ে না ডিস্টার্ব করে একবারে কান মান ডাইকা হাত দিয়া, মানে বুঝলাম না এটা কি। তিন দুনিয়ার কোনো হুঁশ নাই। হ্যাঁ মুরব্বী, মুরব্বী উঠেন না আপনি ভাই, যা ঘুমাইতে পারেন আমারও তো ফেল করে দিলেন।
হ্যাঁ,
হ্যাঁ ডাকি কে? হ্যাঁ ডাকতে পারি না, ডাকুম না, উঠবেন না। না এখন কি ঘুমাই না সময়, আপনি উঠবেন না।
নামাজ পড়তে যাইবা ভাইয়া?
মশলা মশলা লাগাই দিয়েছেন। হ্যাঁ এখন ডাকতে পারলাম না। না আমিও তো ডাক দিলে বিরক্তি এত হই না, আপনি যেমনি বিরক্ত হন।
নানু পচা, নানু লাগা আর কথা কব
আচ্ছা উঠেন মিয়া, উঠেন।
শুনছো তো?
মুরব্বী
নানু পচা, নানু লাগা আর কথা কব না।
কি হয়েছে আপনার? মুখ টুক ধোন। হ্যাঁ ছাড়ে দেবো, আবার ঘুমাইবেন আপনি। জায়গায় ধুয়ে যাবো, একদম আবার ঘুমাই গেছেন। মুরব্বী, হ্যাঁ মুরব্বী উঠেন না, উঠেন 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 উঠেন, টাইম উঠাইতে পারি না, আয় হায়,
আমি নামাজ যাই আয়ান, নামাজ পড়তে যাবা?
উঠেন উঠেন, দেখেন আপনি আছে আবার উঠেন না রে, আপনি জেনে মানে দেখছো, উঠেন।
আয়ান
কি আপনার মারামারি করুম আমি? মুরব্বী ভালো হইতাছে না, উঠেন না। কি লাগাইছেন? উঠেন আর উঠেন, আর পাও ধরে টাইনে লয়ে যাবো আপনারে, লয়ে যাবো।
বিড়াল খাইতেছে।
আহেন না।
হ্যাঁ,
হ্যাঁ এত আরাম, এত আরাম প্রিয় হইয়েন না মিয়া, এত আরাম প্রিয় ভালো না
তুমি কালকে গোস খাইছালা ভাইয়া?
মিয়া। উঠেন। বাড়ি কটা একবারে মানে বাপদাদা জমিদার আছে আপনার? আপনার বাপদাদা কি জমিদার ছিল? আপনি জমিদারের নাতিপুতি মিয়া। উঠেন, উঠেন না মিয়া, তাই না উড়েই বাবাই না, বাবা রে বাবা বাবা
আয় ম্যাম, আয় আয় আয়,
ওই রাখতেছে
এ।
হয়ে কে ওটস নাই, আমি আইছি। আয়
মুরব্বী। কারো কথায় ধ্যান দিতেছেন না, আমার মা ডাকতাছে, আমি ডাকতেছি।
আয়
উঠেন না রে, উঠেন না,
আয়। ইস,
কি লাগাইছেন মিয়া? উঠেন উঠেন, তাই না উঠে বাবাই না, বাবা রে বাবা, লাগে তো শক্তি বেশি।
তোর নানা ভাই গোস খাইতাছে সামলাই তারা নাই।
আন উঠ উঠ উঠ, নেন ছাইড়া দিছি, নেন ঘুমা।